পরিচ্ছেদ এক, হাদিস নাম্বার দুই। আয়েশা রাজিয়াল্লাহ তালানহা থেকে বর্ণিত, হারিস ইবনু হিশাম রাজিয়াল্লাহ তালানহু রাসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম, আপনার প্রতি ওহি কিভাবে আসে? রাসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বললেন, কোনো সময় তা ঘণ্টা ধ্বনির ন্যায় আমার নিকট আসে, আর এটি আমার উপর সবচাইতে কষ্টদায়ক হয় এবং তা সমাপ্ত হতেই ফেরেশতা যা বলেন আমি তা মুখস্থ করে নিই। আবার কখনো ফেরেশতা মানুষের আকৃতিতে আমার সঙ্গে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে ফেলি। আয়েশা রাজিয়াল্লাহ তালাহা বলেন, আমি প্রচণ্ড শীতের দিনে ওহি নাজিলরত অবস্থায় তাঁকে দেখেছি। ওহি শেষ হলেই তাঁর কপাল থেকে ঘাম ঝরে পড়ত।